কিছুদিন আগে আমাদের মমতা ব্যানার্জি সরকার আমি ওনার রাজ্যে বসবাস করি উনি একটা বিল পাস করেছিলেন ইমাম সাহেবদের আড়াই হাজার টাকা করে ভাতা শুনেছেন না অনেক জায়গায় মসজিদি ইমামরা পাচ্ছে যখনই ভাতা উল্লেখ করেছে তখনই কলকাতা হাইকোর্টে মামলা করে দেওয়া হলো বিজেপি করেছে ওই করেছে তাই করেছে সব দল মামলা করে দিল বলছে কেন মুসলমান ইমাম সাহেবরা শুধু পাবে হিন্দু কেন পাবে না তোমার বাপের টাকা আছে তুমি পাবে তোমার বাপের কিছু আছে সারা ভারতবর্ষে তা তোমরা পাবে সারা ভারতবর্ষ তো মুসলমানদের তোমার আছে কি তুমি ভাতা যে দাবি করছো আছো কি তোমার আমি সেদিন থেকে বই টই পড়া স্টাডি করলাম আপনারা দুয়াতে প্রচুর পড়াশুনো করি স্টাডি করি জানি না আল্লাহ কতটা জ্ঞান বুদ্ধি আরো আগামী দিনে দেবে এটা আমার জানা নেই প্রচুর পড়াশুনো করি তা পড়াশুনো করা ফাঁকে আমি যা বুঝতে পারলাম অবাক হয়ে গেলাম যে মমতা ব্যানার্জি ইমাম সাহেবদের ভাতা চালু করলো আর কেস করে দিল কোর্টে আমি মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই তিনি কথা বলেছিলেন তোর ডাক শুনে যদি কেউ না আসে একলা চলো রে উনি ওয়াকাপ বোর্ড থেকে টাকা দিয়েছেন আজও দিচ্ছেন তো তখন মনে মনে ভাবতাম আরে ওয়াকাপ বোর্ড বলতে কি এর কি কি আছে আল্লাহ আকবার তারপরে ইতিহাস পেয়ে গেলাম তো মারাত্মক ডালমে কুচ কালা হয় সারা ভারতবর্ষের টাকে বলি আমাদের কি আছে কুতুব মিনার আমাদের দিল্লি জামে মসজিদ আমাদের তাজমহল কাদের আমাদের হাজার দুয়ারি কাদের আমাদের ওই আপনার হুগলি নদীর পারে আছে ইমামবাড়া বাড়া কাদের আমাদের লাল কেল্লা কাদের আমাদের সারা ভারতবর্ষ যত ঐতিহ্যবাহী জিনিস আছে সবই তো মুসলমানদের তোমার বাপের কি আছে একবার দেখাও একটা কথা তুমি বলে দেখাও যে আমাদের এইটা আছে একটাও কিছু নেই কিসের তুমি দাবি করছো আড়াই হাজার টাকা করে সেদিন থেকে আমি পড়াশোনা করে দেখতে পেলাম যে গোটা কলকাতা দেখতে পাচ্ছে মুসলমানদের আল্লাহ আকবর আপনি অবাক হয়ে যাবেন আবু রিদা একটা বই লিখেছেন বর্তমান অকাপ সম্পত্তি এই বইয়ের ভিতরে তিনি তথ্যগুলো দিয়েছেন যে যে কলকাতা হাইকোর্টে বসে ইমাম সাহদের ভাতা বাতিল করে দেওয়া হলো ওই কলকাতা হাইকোর্ট মুসলমানদের জমির উপর অবস্থিত যে কলকাতা টিপু সুলতান মসজিদ মুসলমানদের জায়গা তো অবস্থিত ও চতুর্দিকে যত জায়গাতে সব মুসলমানদের জায়গা অবস্থিত শুধু এই নয় দিদি বর্তমানে যেখানে থাকছেন নবান্ন দ্বিতীয় হুগলি সেতুর পাশে ইতিহাস বলছে মোবাইল এখনই সার্চ করুন ওই জায়গাটা ওয়াকাপ বোর্ডের উপর অবস্থিত আপনাকে আবার বলছি শুনে রেখে দেন ইডেন গার্ডেন মুসলমানদের সম্পত্তিতে অবস্থিত মোহন বাগান ইস্ট বেঙ্গল ক্লাব মুসলমানদের জায়গার উপর অবস্থিত আলিপুর আবহাওয়া দপ্তর মুসলমানদের জায়গার উপর অবস্থিত কলকাতা নেতাজি সুভাষচন্দ্র যে বিমানবন্দর রয়েছে মনে মনে ভাবতাম দাদা দিদি এসে খুব প্লেনে করে নামছে তোমার বাপের জায়গায় নামনি মুসলমানদের বুকের উপরে নামছো তুমি কলকাতা এসে তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই এখনো পর্যন্ত যদি কেউ এয়ারপোর্টে যান এয়ারপোর্ট আড়াই নম্বর থেকে গাড়িতে উঠবেন আপনি বলবেন যে আমি বারাস হাতের দিকে যাবো অসর যশোর রোডে ডাম দিকে দেখতে দেখতে যাবেন ভিতরের কাঁটা তার দিয়ে একটা মসজিদ করা আছে ছোট্ট করে মসজিদ ভাঙা যায়নি তার মানে বোঝা গেল ওখানে নিশ্চয়ই কোন জনবসতি মুসলমান গ্রাম ছিল প্রমাণ করে

এটাকে জোর করে দখল করে সেখানে সিনেমা তৈরি করা হচ্ছে হতভাগা তুমি আমাদেরকে দেশ থেকে চলে যেতে বলছো সারা কলকাতা তো আমাদের সারা কলকাতাটাই তো আমাদের তোমার আছে কি তুমি যে এয়ারপোর্টে নামো ওটাও আমাদের বাপেদের জায়গা আর আমাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হবে দর্শক এই ভিডিওটা আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে আমার কাছে তো অনেক দিক থেকেই এসেছে এবং একটা ক্যাপশন দেখছি ওখানে হচ্ছে যে জাগুন হিন্দুরা জাগুন বা দেখো হিন্দুরা দেখো কি হতে যাচ্ছে কি দাবি উঠছে কি বলা হচ্ছে বলে আমি দেখছি ক্যাপশনও দেওয়া হচ্ছে এই ভিডিওর সঙ্গে আমি তো এটা ভাইরাল হিসেবেই দেখছি আমি তো চিনি না এই ব্যক্তিকে এই ব্যক্তি কি পরিচয় আর এটা কবেকার বক্তব্য মনে হচ্ছে পুরনো কোনো বক্তব্য সেটা এখন সোশ্যাল মিডিয়াতে এসছে ভাইরাল হিসেবে তো যে ধরনের কথা বলেছেন তো রক্ত গরম হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার তো রক্ত গরম হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার আমি যাই না এইসব কথাগুলো বলার কি অর্থ এসব বলে কি করতে চাইছেন এইসব বললে কি দাঁড়াবে সেগুলো আদৌ বুঝে বলছেন নাকি না বুঝে বলছেন নাকি কিছু একটা ঘটে যাক সেটা চাইছেন কে জানে প্রকাশ্যে মঞ্চে বসে যদি এই ধরনের কথা বলেন এবং সোশ্যাল মিডিয়ার দৌলতে এগুলো সব ছড়াচ্ছে আগুনের মতো ছড়াচ্ছে এগুলো যত ছড়াবে পরিষ্কার যে একটা বিদ্বেষ একটা একটা রিয়াকশন তৈরি হবে তো রিয়াকশনটা যে মারাত্মক হতে পারে এবং সেই যে যে অনেকে পড়তে পারেন সেটা কেন ভাবেন না আমি না। আবার বলছি এই ব্যক্তিকে আমি চিনি না আমি কখনো দেখিনি ফুরফুরা শরীফের কিছু মুখ চিনি নাম টাম জানি কিন্তু এনাকে তো আমি চিনিও না আমি দেখছি এই ভিডিও আমার কাছে এসছে আপনার আপনাদের মধ্যে অনেকে পাঠাচ্ছেন এবং হয়তো সোশ্যাল মিডিয়াতে আপনারা পোস্ট করছেন তো আমি প্রথমে এখানে একটা শুনলাম শুনে বুঝলাম তো এতো রক্ত গরম করে দেওয়ার মতো বক্তব্য রাখছে না তো অশান্তি লেগে যাবে এই ধরনের বক্তব্য সামনে যদি আসে এতো অশান্তি লেগে যাবে কি ধরনের বক্তব্য রাখা হচ্ছে যেখানে সেখানে বসে যেখানে সেখানে বসে চিৎকার করে এই ধরনের কি ধরনের বক্তব্য রাখা হচ্ছে আমি তার কোনো কারণ খুঁজে পাচ্ছি না দর্শক আহ বলবেন আপনারা যা শুনলেন দেখলেন উনি যে দাবি করছেন সেটা নিয়েও যদি আপনাদের কিছু বলার থাকে আপনারা বলবেন যা বলার বলবেন কমেন্ট বক্সে নজর রাখবেন আরামবাগ টিভিতে